গোসল করার সময় যদি মানুষের শরীরে কের শরীরে ওইরকম শক্ত বস্তু লাগা থাকে, যেরকম শক্ত বস্তু মানে আড়া যে সমকা মারে, রুটি বানাবার নেগে আড়া ছানলে আড়া মারলে ওই আড়া গোনা হাতে লাগে শক্ত হয়ে থাকে, অত শক্ত হয়ে রয়েছে যে আর ভিতরে পানি পৌঁছাইতেছে না, তাহলে ওটা উড়ানি কি জরুরি। আর যদি এটা আরও লাগছে যে না ওটা ভিজলে আড়া সহকারে ভিজা আমার শরীরে জেনে পড়ছে বা নগে পড়ছে বা হাতে জেনে পড়ুক, ওই বস্তুটা কী হবো, পানি নগে ভিজা ওই আড়া আড়া সহকারে আমার শরীরে ভিজবো, তাহলে গোসল হবো। আর যদি ওরকম শক্ত বস্তু লাগে, যেরকম এক শ্রেণীর আড়া আছে, ফেভিকুইক আড়াই আছে, পুষ্ট এনে বললে আর ভিতরে পানি পৌঁছিব না, তাহলে যত দূর সম্ভব ওটা উড়ান লাগবো। যদি মেলা দুঃখ পাওয়া যায় যে না চামড়া হইতে উড়ান লাগে, সেসব কাজ জরুরি না। ওলা তুলকো বিয়াই দিয়ে কুমিল্লা তাহলুকা, নিজের নিজের হালাকতের মিহি ডাইল না আল্লাহ কাছে। যে সমকার দেখান যায় যে আমার এরকমভাবে ই হয়েছে আটকিছে, আমার চামড়া না উঠলে ওটা উঠতেছে না, তাহলে ওই সময় জরুরি না, ওই সময় না উঠাইলেও ওইভাবে গোসল দিলে গোসল হবো। আর যদি সহজভাবে উড়ে আমি দুঃখ পাই না, তাহলে ওই সহজভাবে উঠলে তাহলে ওইটা উড়িয়ে নেওয়া তারপরে সে গোসল দেওয়া লাগবো। আর যদি কোনো মানুষের গোসল করতে গেলা নাকে সংখ্যা পানি দেয়, যদি নাকে সর্দি নাগা সর্দি নাগার পরে যে সংখ্যা সর্দি হুকিয়ে আহে, নাকের ভিতরে সর্দিরই জ্বর আহে হুকিয়া যায়, ওর মধ্যে যদি নাকে পানি দেয়, যদি নাকের ভিতরে নাও ভিজে ওটার জন্যে কোনো অসুবিধা নেই। আর যদি কুলি করতে গেলা দাঁত যেরকম কিছু মানুষের পোকায় খায়, ভিতরে খরঙায়, ওর ভিতরে যদি বাচ্চাত কিছু যায় থাকে বা অন্য যে কোনো বস্তু খাইছে ওটা যদি যায় ভিতরে থাকে, ওটা ফালানি না, ওটা খুইলা সাফ করা বা ওটা ভিতরে থেকে অন্য সাফ করা এটাও জরুরি না। এইভাবে ওটা যেহেতু ভিতরে রয়েছে সেজন্য এমনি কুলি করলে ওই জেনে বা খোকলার মধ্যে জেনে বাদ যায় রয়েছে বা যে কোনো বস্তু যায় রয়েছে ওর ভিতরে পানি না পৌঁছাইলেও গোসল ইনশাল্লাহ হয়ে যাবে গা।